ونعوذ بالله من انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اذهب الى فرعون انه طغى اذهبا الى فرعون انه طغى الله سبحانه وتعالى رمضان دربر شكرى يا كرشي كي <applause> জিন্দান খানা থেকে খাটার পরে মুক্ত করে ফরিদপুর জেলা আলে মোলামা ও তৌহিদি জনতার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আসার তৌফিক এনায়েত করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বুকে ইসলামকে ধ্বংস করার জন্য ভারতের প্রডাক্ট এক মুখিরানী স্বৈরাচারী দুরাচারী এক শাসক আমাদের উপরে চেপে বসেছিল আপনারা জানেন আমি ভারতে যখন পড়াশোনা করেছি তখনই একটা স্লোগান সেখানে ব্যাপকভাবে প্রচারিত হতো গোহামারি মাতা তুম উস্কো খাতা হে তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান গরু মোদের মা তোমরা তাকে খাও তোমাদের হয়তো পাঠাবো পাকিস্তান নইলে কবরস্তান শুধে পর্যন্তই নয় তারা স্লোগান দিত হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন পাকিস্তান হিন্দু হিন্দি ভাষা হিন্দুস্তান হিন্দুদের জায়গা এখানে মুসলমান থাকতে পারবে না এইভাবে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে বাবরি মসজিদ ধ্বংস করে তার জায়গায় মন্দির নির্মাণ করেছে বাংলাদেশকেও তারা একটা ভারতের প্রদেশ বানানোর জন্য যেই লোকটাকে দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছিল সেই লোকটার নাম ছিল শেখ হাসিনা সেজন্য সে প্রথমে এসে বাংলাদেশের মানুষকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা করেছিল আপনারা জানেন ফেরাউন সম্পর্কে কোরআনে বলা হয়েছে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করতাসের শুরুর দিকে আছে ফেরাউন মিশর ভূখণ্ডে একক ক্ষমতার অধিকারী হয়েছিল সর্বোচ্চ ক্ষমতা সে কুক্ষিগত করেছিল বাংলাদেশের ফেরাউন তাই করেছিল এরপরে বলা হচ্ছে ওয়াজা আলা আহলাহা শিয়া সে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ফেরাউন যেভাবে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের মানুষ যারা সকলে মিলে মিশে ছিল সেই জাতিকে বিভক্ত করে কাউকে রাজাকার কাউকে আলবদর কাউকে জামাত কাউকে শিবির কাউকে জঙ্গি এই সব নাটক করে আবার স্বাধীনতার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে এরকম বিভিন্ন করে মুসলিম উম্মাকে বিভিন্ন ভাবে সে নির্যাতন করে শাসন করার চেষ্টা করেছিল যার কারণে আপনারা জানেন প্রথমবার যখন এই হাসিনা ক্ষমতা এসেছিল এদেশের লক্ষ ওলামায়স্তা আজিজুল হক সাহেব জেলে পুরে দ্বিতীয় দ্বিতীয়বার ক্ষমতা এসে সাল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র মুক্তি জসিম উদ্দিন রহমানি কে আজিজুল হক ছেলে মামুনুল হক এরকম হাজার হাজার ওলামা একরামকে জেলে পুড়ে জেলখানা ভরে ফেলেছিল আর জঙ্গি নাটক সাজিয়েছিল আমাকে বলা হয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলতে চাই কোনো গোপন সংগঠনের লোক ছিল না তার প্রত্যেকটা বক্তব্য ছিল প্রকাশ্যে যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য

এখনো এখনো শেখ হাসিনার সেই জঙ্গি নাটকের কিছু প্রেতাত্মা বসে আছে শাসন যন্ত্রের ভিতরে আছে এরপরে যদি কাউকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয় কাউকে জঙ্গিবাদী বলা হয় তাও হিদি জনতা তার মোকাবেলা করার জন্য মাঠে রক্ত দিতে দেবোধ করবে না আমি আমার তাও হিন্দি জনতাকে জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে তাওহীদ আর আস কায়নের জন্য যদি বুকের তাজা রক্ত রাস্তাতে ঢেলে দিতে হয় তোমরা তোই থাকবে কেন ইনশাল্লাহ আল্লাহু ছিল পুলিশ হত্যা মামলা দেশের পাখি বলা হয় যাকে আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার তিনি জেলখানাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভাই আমার এদেশের যারা কোরআনের কথা বলে হাদিসের কথা বলে যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত রামায়ক রাম এরা আলেমদেরকে বরদাস করতে পারে না এ কারণে মনে রাখতে হবে এক এক করে ওলামায়ক রামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল এখনো করা হচ্ছে সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমি একটু শুনেছি আমাদের পূর্বে আমার পূর্বে আল্লামা হারুন ইসলামাবাদী সাহেব বলছিলেন শত্রু চিনতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো এক আল্লাহ জিজ্ঞেস করা হয়েছিল আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন তিনি বললেন আমি দেখলাম দুনিয়াতে এমন কোন লোক নেই যার কোনো বন্ধু নেই ল্যাংরা লুলা আতর কুরা বোকা সবার বন্ধু আছে আমারও কেউ বন্ধু আছে কিন্তু আমার বন্ধু কে আসলে দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল আমি কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে আমাকে জানিয়ে দিল দিল্লা এবারে আমি চিন্তা করলাম দুনিয়ায় এমন কোন মানুষ নেই যার কোন শত্রু নেই যত ভালো মানুষ হোক তার শত্রু আছে আমার শত্রুটা কি আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায় এজন্য আমি আবার কোরানকে জিজ্ঞেস করলাম কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে কোরান বলছে ইন্ন সেই ত না দুবুমবি নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু বন্ধুকে দুশ্মনকে আল্লাহ যেহেতু বন্ধু আল্লাহর পথে যারা চলে আল্লাহর কথা বলে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে তারা সকলে আমার বন্ধু সে যে দলের হোক না কেন অপর দিকে শয়তানের কথা যারা বলে শয়তানের পথে যারা চলে শয়তানের রাজ কায়েম করতে যারা চায় তারা আমাদের শত্রু পরিষ্কার হয়ে গেলে শত্রু আর মিত্র আমাদের শত্রু ইসলামিক কোনো দল নয় আমাদের এখন মিশন হচ্ছে একটাই আমরা এখনো বিজয় লাভ করি নাই মনে রাখতে হবে একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না আল্লাহ সুবাহান আহুয়াত আলাহ কোরআনে বলেছেন রাসূলকে কেন পাঠানো হয়েছিল ওয়াল্লাদী আরসাল্লা রসুল আহুল হুদাওয়াদী নিল হাক যদি প্রশ্ন করা হয় লিমেদা আরসাল্ আল্লাহুত আলা রসুল আহু বিল হুদাওয়াদী নিল আল্লাহ তাআলা কেন তার রাসূলকে হেদায়েত এবং দীন হক দিয়ে প্রেরণ করেছেন উত্তর কী হবে কোরআনে স্পষ্ট আয়াত লিউজ হেরাহু আলা দ্বীন অন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দিনে হককে বিজয় করার জন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দিনে হককে বিজয় করার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত কোরআন দ্বারা কি আদালত চলে না সংসদ চলে না ব্যাংক চলে ব্যবসা বাণিজ্য চলে তাহলে বোঝা গেল ইসলাম এখনো বিজয়ী হয় নাই আমাদের এখন কাজ কি ইসলামকে বিজয়ী করা ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে আল্লাহ আলমিন আল ইমরানের একশো তিন নম্বর হাতে বলেছেন ও তাসিমুল্লাহ তোমরা আল্লাহর রজ্জকে ঐক্যবদ্ধ ধারণ করো অলেতাফার রকও বিচ্ছিন্ন হইও না আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই এরপরে কোরানের সুরায় আনফালের ছেচল্লিশ নম্বর হাতে বলা হয়েছে অলাতানা জাউ তোমরা পরস্পরের ঝগড়ায় লিপ্ত হও না ফাতাফসালু তোমরা হীনমন্য হয়ে যাবে ওত্যা দেহাবা রি তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরেই তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে আপনারা দেখেছেন শেখ হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল এত সহজে ধ্বংস হবে তাকে আমরা কল্পনা করেছিলাম আমার মনে পড়ে মা আল্লাহ তোমরা ধারণা করো নাই সে এরকম পালিয়ে যাবে অজন্য আন্নাহুম আতম হসুন মিন মিনাল্ল এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্গ ছাত্র লীগের দুর্গ যুব লীগের দুর্গ শ্রমিক লীগের দুর্গ গরু চোর লীগের দুর্গ ধর্ষক লীগের দুর্গরা তাকে ইবাদত করবে আল্লাহ তাআলা বলেন ফাতাহুমুল্লাহু মিন হাইসু লামি হাতাসিবু আল্লাহ তাআলা এমন ভাবে তাদেরকে পাকরাও করলেন মিন হাইসু লামি হাতাসিব তারা কল্পনাও করতে পারে নাই ও ফাফি ফি কুলুবিহিমুর রউব আল্লাহ তারা তাদের অন্তর মধ্যে ভীতির সঞ্চার কদিন ভয় ঢুকিয়ে দিলেন হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার আদর্শ এখনো পালায় নাই হাসিনার চরিত্র পালায় নাই এখন আমাদের জাগরণ তৈরি হয় নাই যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে তাও সেইদের আওয়াজ না উঠবে প্রত্যেকটা মানুষের অন্তরে নামাজ পড়া যেমন ফরস কোরআন পড়া মসজিদ তৈরি করা যেমন জরুরি মাদ্রাসা তৈরি করা যেমন জরুরি এরকম ভাবে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা না বুঝবে যে আকিমুদ্দিন উদ্দিন দিন কায়েম করাও দিনকে বিজয়ী করাও জরুরি ততক্ষণ পর্যন্ত দিন কায়েম হবে না এজন্য আমাদের কাজ হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় আকিম সালার সাথে সাথে আকিমুদ্দিনের স্লোগান তৈরি করে দেওয়া সবার মধ্যে ছড়িয়ে দেওয়া ভাইয়েরা আমার আমাদের কাজ করতে গিয়ে সতর্ক হতে হবে আবেগ দিয়ে কাজ করলে চলবে না কোন জায়গায় এখন মসজিদ মন্দির ভেঙ্গে দিল বা কোন মাজার ভেঙ্গে দিল এটা দুশ্মনদের একটা চক্রান্ত হাসিনার পরিকল্পনা ছিল সে যখন দেশ থেকে পালিয়ে যাবে এরপরে শত শত মন্দিরে আগুন দেওয়া হবে হিন্দুদের বাড়ি করে আগুন দেওয়া হবে এরপরে সে প্রচার করবে হিন্দুদের উপরে গণহত্যা চালানো হচ্ছে ভারতকে বলা হবে তারা দখল করে নিবে বাংলাদেশ এই পরিকল্পনা নিয়েই সে পালিয়েছিল ভারতে এবং সেজন্য আপনারা বারবার দেখেছেন এই জঙ্গিরা উৎপাত করা শুরু করেছে এই আন্দোলনকেও জঙ্গিবাদী রূপ দেওয়ার চেষ্টা করেছিল বারবার আমাদের জেলখানা যেখানে ছিলাম সেখানে হামলা করার চেষ্টা করা হয়েছিল ইনতু আল্লাহ হরব্বুল আমিন কোরেনে বলেছেন ইন নাহুম ইয়াকিদু না কেইদা ও আল্লাহ তালা তাদের সকল ষড়যন্ত্র চক্রান্তর জালকে মাকড়সার জালের মতো ছিন্ন করে দিয়ে হাসিনাকে পালাতে বাধ্য করেছে যা আলহাপুয়া জাহাক আলবাতিল ইন্না আলবাতিলা ক না জা হোপা ফেরাউন আয়ে হামান আয়ে। ظالم زابر سلطن آئے کتنے کتنے شیطن آئے سب کو ہوئی رسوائی حاصل جا الحق وزحق الباطل ان الباطل باطل کا نظہ حسینہ آئے نوفل آئے قادر نانک آئے

অজিত সাহেব একজন ভালো মানুষ ছিলেন আমি তার নামে ওর নাম দিতে চাই না তাহলে অজীব পরাজয় কি নাম জয়ের জায়গায় পরাজয় সে এখন জয় না বিজয় পরাজয় পরাজয় কাজে এখন থেকে তার নাম হবে ইয়াজিদ পরাজয় সে এখন বাসন দিচ্ছে আমি আছি আমি আওয়ামী লীগের হাল ধরবো ক্ষমতা আসবো আমি বাংলার তাওহিদি জনতাকে বলতে চাই ছাত্র জনতাকে বলতে চাই আজকে যেভাবে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছ এই ঐক্যবদ্ধ ধরে রাখতে হবে ফাটল ধরাবার চেষ্টা করা হবে স্কুলের ছাত্র কলেজের ছাত্র মাদ্রাসা ছাত্র বিভিন্ন রূপে কালারিং করা হবে আমাদেরকে মনে রাখতে হবে আমাদের কোন স্কুলের পরিচয় নয় মাদ্রাসার পরিচয় নয় কে আলিয়া কে কৌমিয়া কে স্কুল কলেজ ইউনিভার্সিটি সেই পরিচয় নেই আমাদের একটাই পরিচয় আমরা তাও হিদবাদী মুসলমান কি না হামারা আমার আমাদেরকে মনে রাখতে হবে কিছু নাদান দোস্ত আছে নাদান দোস্তের কাজ কি এক লোক ঘুমাচ্ছিল তো তার বন্ধুকে বলল যে আমাকে পাহারা দিও কেউ যেন ক্ষতি না করে একটা মাছি বারবার এসে ওই ঘুমান্ত দোস্তের নাকে পড়া শুরু করলো আর সজাগ দস্ত তাড়াতে লাগলো কয়েকবার তাড়াবার পরে রাগ উঠলো মাসিও নাছর বান্দা একবার তাড়ালে সেখানে বসবি একটা পাথর নিয়ে বসে আছে ওই সজাগ বন্ধু যেই মাসি বসলো আর মাসির উপরে সেই পাথর নিক্ষেপ করলো মাসি উড়ে চলে গেছে বন্ধু আছে আমাদের কিছু নাদান দোস্ত আছে এখন আমরা একটা পরিবেশে আছি এটাকে আমাদের স্থিতিশীল রাখতে হবে এখন একটা মাজার ভেঙ্গে অথবা একটা মন্দির ভেঙ্গে কুফফরদের নীল নকশা বাস্তবায়ন করার কোনো দরকার নেই কুফফরদের ফাঁদে পা দেওয়ার কোনো দরকার নেই আমরা যদি একটা লোক বাঘ শিকার করতে যায় সে একটা হরিণ দেখে অথবা সে একটা খরগোশ দেখে তার পিছনে লেগে যায় বাঘ শিকার করতে পারবে আমাদের এখন কর্মসূচি কি দিনকে বিজয়ী করা কর্মসূচি কি এখন দীন কে বিজয়ী করো লিউ যহরাহু আলাদ-দীনি কুল্লি আমাদের স্লোগান কি এখন লিউ যহরাহু আলাদ-দীনি ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিল এখন আমাদের এটা কর্মসূচি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে গিয়ে আমাদের জীবন আমাদের জান আমাদের মার সব কিছু কুরবান করব আল্লাহর দিনকে আল্লাহর কোরআনের রাজকায়েম না করে ঘর ফিরব না ইনশাআল্লাহ এই স্লোগান নিয়ে আমরা মাঠে নামব ভাইরা আমার আমাদের শত্রু মিত্র আমরা হারুন সাহেব বলে গেছেন যে আমাদের চিনতে হবে আমাদের শত্রু এখন ইসলামিক কোনো দল নয় আমাদের শত্রু এখন কোন কোন ফেরকা নয় আমাদের শত্রু হচ্ছে এখন যারা নাস্তিক মোর্তার তারাই কোরআন পরিষ্কার বলে দিয়েছে আপনারা জানেন আল্লাহ সুবাহ কোরআনে এই নাস্তিক মুরতাদদের সম্পর্কে স্পষ্ট বলেছেন লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারদ যদি মুনাফিকরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষের রোগ আছে তারা ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা এবং মদিনায় যারা গুজব রটায় তারা যদি বিরত না হয় লানুগরিয়ান্নাকা বিহিম হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দিব উত্তেজিত করে দিব। বিরু না কাফিহা ইল্লাহ কালিলা এরপরে তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় আর বসবাস করতে পারবে না অল্প দিনই বসবাস করতে পারবে মালুনিন তারা যে দিন থাকবে তাও থাকবে অভিশপ্ত হয়ে এরপরে আল্লাহ তারা বলছেন আইনামা শুকিফু ওদেরকে যেখানে পাওয়া যায় ওখিজু ওদেরকে পকড়াও করা হবে অকত্তিলু তাকতিলা অর্থ কি তার এগুলো সব ফেরে মাজহুল মারুফ নয় আমি বলে থাকি যে মাজহুল কাকে বলে মাজহুল হচ্ছে মাল আমি উসাম্মা ফাইল উহ যার ফাইল উল্লেখ থাকে না তার মানে হচ্ছে আমরা দেখেছি শেখ হাসিনার বাবার জন্য আইন করা হয়েছিল শেখ হাসিনার বাপকে যদি কেউ গালি দেয় প্রথমবার যদি অন্যায় অপরাধ করে তাহলে চোদ্দ বছরের সাজা ছিল দ্বিতীয়বার করলে লাইফ সাজা বলেছিলাম আপনার বাবার প্রতি আপনার ভালোবাসা থাকবে এটাই স্বাভাবিক আপনি আইন করেন কোন আপত্তি নেই কিন্তু মনে রাখবেন আপনার কাছে আপনার বাবার যতটুকু ভালোবাসা রয়েছে আপনার কাছে আপনার বাবার যতটুকু মূল্য রয়েছে একজন তৌহিদবাদী মুসলিমের কাছে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণে বেশি রয়েছে আপনার বাবার জন্য যদি আইন করতে পারেন আর আমার আল্লাহর নবীর জন্য আল্লাহর জন্য কোন আইন না থাকে এদেশের তৌহিদি জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে আমরা বলি নাই কাউকে যে কোনো বলোগার গার নাস্তিকে কোপাতে হবে কিন্তু আমরা এখনো বলি আমরা এখনো বলি তি জনতাকে সরকারকে বলবো এখনো যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে আল্লাহর বিরুদ্ধে কটুক্তি করে যাচ্ছে আল্লাহর নবীর বিরুদ্ধে কটুক্তি করে যাচ্ছে অথবা আলেমাদেরকে জঙ্গিবাদী তাকফি ইত্যাদি বলে গালিগেরাজ করছে আপনারা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ না করেন তাও কবর রচনা করে বাংলার জমিনে বাংলার জমিনকে গালি দিয়ে আল্লাহকে কটুক্তি করে রাসুলের নামে কটুক্তি করে এই বাংলার জমিনে থাকার অধিকার রাখে না সুতরাং সরকারকে বলবো আর আগুন নিয়ে খেলা করবেন না আগুন নিয়ে বহুত খেলা করেছে হাসিনা হাসিনা পালাবার জায়গাও খুঁজে পাচ্ছে না বাংলার জমিন থেকে তাসলিমা নাসরিন পালিয়েছে বাংলার জমিন থেকে হনুমান পালিয়েছে বাংলার জমিন থেকে নাস্তিক মোর্তাদ্রা পালিয়েছে কেমন পর্যন্ত বাংলার জমিনে যে কেউ আল্লাহ কিনে কটুক্তি করবে রাসুল কিনে কটুক্তি করবে তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না আমরা আইন তুলে হাতে তুলে নিতে চাই না কাউকে নেওয়ার জন্য বলছিও না খুব ভালো করে বুঝবেন আমাদের এখন কাজ হচ্ছে ইসলামকে বিজয়ী করা সেজন্য ছোট খাটো কোনো মুফতি হারুনে জাহার সাহেব ছুটে যে এদেশের আলেম ওলামারা এখানে আছেন ফরিদপুরের ওলামায়েকরামা আছেন সমস্ত ওলামায়াম এখন ঐক্যবদ্ধ হয়েছে ওলামায়ে কেরামদের সকলের দিলের তামান্না আমাদের এই শতাব্দীর ভিতরে বাংলাদেশে কোরআন সুন্দর রাজ করে ছাড়বো ইনশাআল্লাহ সেজন্য কেউ আমাদের মূলধারার পরিবর্তে ওলামা কেরামদের নেতৃত্বের পরিবর্তে খুচরা খুচরা